এটা পাইকারি কপি বাজার না?
পাইকারি খুচরা দোটাই।
ও
এটা 1 টাকা পিস, 2 টাকা পিস গেছে।
আরে আল্লাহ কি কয়, দেখছেন বন্ধুরা কপির দাম কত কম, 1 টাকা 2 টাকা পিস।
একজন রাগ করে খেয়ে ফেলাইছে গেল একজন,
কপি কত যেন কুবে কুবে কাটতাছে।
কপি খালি আর না পিস লন।
কপি কয় টাকা পিস?
5 টাকা পিস।
আরে দেন কাকারা কত কষ্ট করে কপি বুনছে, মাত্র 5 টাকা পিস, খুবই কষ্ট লাগে। কিন্তু এইবার সব সবজি চাইতে আপনার কপির সবজিটার দাম একটু কম বেশি আর কি, অন্য অন্য মূলাও না, এই মূলারও সেম দাম।
একজন খেয়ে ফেলাইছে গেল।
তো সবজি বাজারের অবস্থা খুবই খারাপ, কারণ চাষিরা যেভাবে চাষ করছে সেই পরিমাণ টাকাও তুলতে পারতেছে না। এই যে দেখেন কফি, একজনের কাছে শুনলাম যে কফি রাইখেই চলে গেছে। তো আপনাদের এখন আমি আছি হচ্ছে পুরা ফুলবাড়ি বাজারে, তো আপনাদের পুরা বাজারটা আমি দেখাবো, আপনারা সাথে থাকুন।
চাচা নাম্বারই কপি দেখো 15 টাকা, 15 টাকা।
কফি কত করে কাকা? কি কয় কফির দাম না তো কম, এটা আবার বেশি হলো কেমনি?
কটা নিবে?
ও
কটা? এই কটা নিবে? কটা কটা?
তো আপনাদের পুরো বাজারটা এখন ঘুরে দেখাবো। এই বাজার সবচেয়ে কফি সবজিটাই বেশি দেখা যাইতেছে। তো আজকে আপনাদের জানাবো কোন সবজি কত দাম। কাকা বেগুন কত করে কেজি?
10 টাকা কেজি।
ও বেগুনের দামও কম, সব সবজির দামই কমছে।
দশটাও দেন নাই, একটা কামলা হয়েছে 600 টাকা দিয়ে। কয় কেজি মূল্য বেচে 10,000।
মূলা কত করে কেজি কাকা?
আরে খালি 10 টাকা কেজি লাগাইছি।
আরে সব সবজির দাম কমে গেছে বর্তমানে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কারণ সবজি সব কমে গেছে।
খালি 20 টাকা কেজি। এই যে দেশি বেগুন খালি 20 টাকা কেজি,
সিম কত করে গেছে কাকা?
30 টাকা কেজি।
হ্যাঁ, সিমের দামটা একটু বেশি আছে অন্যান্য সবজি চাইতে, কারণ সিম হচ্ছে 30 টাকা কেজি আর বাকিগুলো সব 10 টাকা 5 টাকা এরকম আর কি।
10 টাকা পিস, 10 টাকা পিস খালি। হ্যাঁ লাগাইছে 10 টাকা পিস, যা টাকা বলে।
এটা কি কি বেগুন কাকা?
এটা ভাই বল বেগুন, এটা 40 টাকা কেজি ভাই।
এটা কত করে কেজি? 40 টাকা কেজি না? যাক বেগুনটাও দাম আছে। এই হচ্ছে আপনার শালগম। এই শালগম, শালগম কত করে ভাই?
শালগম 20 টাকা ভাই।
আচ্ছা, তারপরেও তো অন্যান্য সবজি চাইতে ভালোই আছে। তো আপনাদের পুরো বাজারটা এখন দেখাবো কেমনি কি। এ হচ্ছে পেঁয়াজের কালি।
এই কাকা একটা বড় কৃষক, কাকার কাছে একটু কথা বলে ভালো হইব।
হ্যাঁ কাকা পেঁয়াজের কালি কত করে?
সস্তা একদম, 5 টাকা মোটা।
এখন তো সব বাজারে শীতকালীন তো সব সবজি মনে করেন সস্তা একদিক দিয়ে মনে করেন।
হ্যাঁ মূলা 2 কেজি করে 10 টাকা, মূলা 2 কেজি করে 10,
হ্যাঁ এটা পেজে পেজে ফেসবুক পেজে।
মূলা 2 কেজি করে 10, বাগুন 15 টাকা 20 টাকা কেজি, উলকপি 5 টাকা কেজি,
এই যে পেঁয়াজের কালি, এটা হচ্ছে আপনার 5 টাকা করে। এ লাউ শাক, লাউ শাক কত করে বেচতেছেন ভাই?
10 টাকা মোটা খালি 10।
10 টাকা করে। সব সবজির দামই কমছে।
হ্যাঁ
এই দেখেন মরিচ, এটা কি মরিচ ভাই?
কাঁচামরিচ এটা 80 টাকা কেজি।
হ্যাঁ কাঁচা মরিচটার দাম আছে ভালোই।
না কাঁচামরিচ এটা ফাঁকের মধ্যে পাওয়া যায় না,
হ্যাঁ হ্যাঁ, এটা কি মরিচ, কি মরিচ এটা তাই কোন?
ইন্ডিয়া মরিচ।
ও ইন্ডিয়ান মরিচ, এটা মনে হয় ঝাল বেশি আর কি। হ্যাঁ।
100 টাকা চলে গেলে 100 টাকা গেলে 100 টাকা।
বিভিন্ন ধরনের শাক পাওয়া যাচ্ছে। বাহ, এটা তো ওই যে কলই শাক না?
খেসারি, খেসারি।
খেসারি। কত করে মোটা কাকা খেসারি?
10 টাকা, 10 টাকা।
যা, সব সবজির দামই কমছে মোটামুটি। পাতাকপি কত করে কাকা?
20 টাকা, 20 টাকা।
এটা কাকা কিছু মনে করেন না, এটা ভিডিও ধারণ করতেছে, বুঝছেন?
আমরা জানি যে কি করতেছে।
তো সবজির অভাব নাই। এটা আবার কাঁচা টমেটো গুলো ছিঁড়ে ফেলছে। এই দেখেন কাঁচা টমেটো গুলো ছিঁড়ে ফেলছে। টমেটো কত করে কেজি কাকা?
30 টাকা।
30 টাকা কেজি। যাই হোক, টমেটোর দাম মোটামুটি আছে ভালোই। তো বাজারে সবজির অভাব নাই, প্রচুর পরিমাণে সবজি, কারণ শীতকালে হচ্ছে আপনার সবজির কোনো অভাব নাই। এই দোকানটায় দেখেন কি পরিমাণ সবজি। মিষ্টি লাউ কাঁচাগুলো কেটে ফেলছে না, পাকতে দেন নাই?
পিস হিসেবে বেচা হয়।
ও, কত করে পিস ভাই?
50 টাকা, 60 টাকা।
ও যাক, মিষ্টি লাউর দামটা তো তাও আছে অন্যান্য সবজি চাইতে, তাই না? কারণ সবজি কপির দামও কম, সিমের দামও কম, বেগুন 20 টাকা কেজি। আর ওই পাশে দেখেন কত কপি চলে আসছে। তো আপনাদের এখন আরো সামনে দেখাই কি কি সবজি আছে। এই যে টমেটো, তো প্রচুর পরিমাণে সবজি, সবজির অভাব নাই। তো আজকে পর্যন্ত ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।